হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে আর একটা নতুন ডিজাইন নিয়ে হাজির হলাম। আজকে একটা ডিজাইন দেখাবো, কাজ আসলে কাজটার কমপ্লিট একটা ডিজাইনও দেখাই দিব। তার আগে দেখাই দিই আসলে এই কাজটার ভিতরে আসলে কি কি কাজ হচ্ছে সেটাই আজকে দেখব। এই যে দেখেন, এই কাজটার ভিতরে প্রথমে এই যে দেখেন গ্লাস বসাইছি আমরা। শুধু শুধু এই গাছটার ভিতরে শুধু গ্লাস থাকবে না, এই গাছটার ভিতরে থাকবে চুমকি, পুঁথি এবং গ্লাসের সুতা। এই যে দেখেন গ্লাসটা মনে করলেন যে দেখেন মারতে কিন্তু অনেক কষ্ট হইতেছে। দেখেন ওই যে কম্পিউটারের কাজ কাজ মানে এই কাজের উপর দিয়ে গ্লাস আটকাইতে হইতেছে, কারণ অনেক শক্ত হয়ে যাইতেছে। দেখেন আমাদের কাজটা করতে অনেক কষ্ট হচ্ছে, তবুও অনেক করতে হচ্ছে, কারণ যে সময় যে কাজ আসে অর্ডার আসলে আমাদের করতে হয়। কারণ আমরা একজনের সাথে যদি এটা আবার মারতে মনে করলেন সহজ হবে, কারণ এটার চারপাশে কোনো সুতা নাই। চলুন দেখি অন্য কি করে। এই যে দেখেন গ্লাস মারতেছে, এই যে দেখুন পুঁতি, এই যে দেখেন চুমকি মারছে। আমরা বলি চুমকি, কেউ বলে সিকোয়েন্স। এই যে এটাকে বলে, এটা কিন্তু আমরা কারচুপি হাতে মারা হয়েছে। যাই হোক, এই যে দেখেন আবার পুঁতি মারতেছে। এটাকে বলে আমরা অ্যান্টিক কালার পুঁতি। হয়তো অনেকজন অনেক সময় নাম জিজ্ঞেস করেন, জানেন না। যাই হোক, ভিডিও যদি দেখেন অনেক সময় হয়তো চিনে রাখবেন। এটাকে বলে আমরা অ্যান্টিক কালার পুঁতি। এই যে দেখেন আরেকজন চুমকি মারতেছে। এটাকে আমরা 3 নম্বর পিস কালার চুমকি বলি। এই দেখেন সুই এভাবে ঘুরেলে কিন্তু সুই কিন্তু চুমকি কিন্তু ভরে যাবে। এই যে দেখেন ওটা ওরকম ঘেপে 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 ওই দিক পর্যন্তই হবে।
এই যে দেখেন, এটা কিন্তু এখানে কিন্তু চুমকি, এই যে দেখেন চুমকি কিন্তু এখানে মারা কমপ্লিট। চুমকি এক লাইন, চুমকি এক লাইন, পুঁথি এক লাইন, চুমকি এক লাইন, পুঁথি। দেখেন ও কিন্তু আগে চুমকি আর পুঁথি কিন্তু আগে মারছে, এখন কিন্তু সুতা মারতেছে, সুতা মারতেছে পরে। দেখেন শান্তির কাজ, কাজও করতেছে, সামনে মোবাইল, নাটকও দেখতেছে, এক কাজে দুই কাজে হয়ে যাচ্ছে। এটা কমপ্লিট। এই যে দেখেন, এই যে দেখেন কাজটাই কিন্তু দেখেন আরও কিছু কাজ কিন্তু এটার ভিতরেও কাজ আছে। এই যে দেখেন, এই যে পুঁথি, এটাও কিন্তু আমরা মারছি, এটাও মারছি। আর এই কাজগুলি যা দেখতেছেন ভরাট, এগুলি আসলে কম্পিউটারের কাজ করা, কম্পিউটারের মেশিনের কাজ করা, মেশিনের কাজ করে ভিতরে আবার আমরা কারচুপির কাজ করতেছি। স্যাম্পলটা কইরার স্যাম্পলটা কো ধরো তো, এই যে দেখতে পারতেছেন এটার মূলত স্যাম্পল এটা। এই যে দেখেন এটা কমপ্লিট শিলানো মাল। কেউ যদি এই মাল নিতে চান সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন ঢাকা গাউসিয়া মার্কেট দেশীয় বুটিক্স, আপনারা চাইলে সেইখানে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমাদের পেজে নতুন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবসময় পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।